ঢাকায় ইসহাক দার বিএনপি জামায়াত এনসিপি নেতাদের সাথে বৈঠক, খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ কাল।
নিয়মের বাইরে সরকার হুকুম দিলে পদত্যাগের ঘোষণা সিইসির। ব্যালট বাক্স ছিনতাই, কেন্দ্র দখলে দাঁত ভাঙা জবাব।
আমলাদের কাছে উপদেষ্টারা অসহায়, বললেন ফখরুল, দৈত্য-দানব নয়, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় বিএনপি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভোটের আমেজ, ডাকসু নির্বাচন আয়োজন জাতীয় দায়, বললেন উপাচার্য। নারী বিশ্বকাপের পনেরো সদস্যের দল ঘোষণা বাংলাদেশের, প্রথমবার ডাক পেয়েছেন রুবাইয়া হায়দার। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে আমরা দুজন, আমি আশিক তমাল,
আমি নাজিয়া কণা। দর্শক, শিরোনামে যেমনটি জানাচ্ছিলাম যে তিন দিনের সফরে ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার প্রথম দিন বৈঠক করেন বিএনপি, জামায়াত এবং এনসিপি নেতাদের সঙ্গে।
এ সময় দীর্ঘদিন দুই দেশের থমকে থাকা সম্পর্ক এগিয়ে নিতে আলোচনা হয়। কাল প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করবেন ইসহাক দার। দেখা করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথেও।
থমকে থাকা সম্পর্কে গতি আনতে শনিবার দুপুরে ঢাকায় আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। সেখান থেকে আসেন হোটেলে। এ সময় জানতে চাওয়া হয় এবারে সফরের target.
Uh, What brings you to this trip and what is your expectation out of this trip?
Inshallah, after the trip, I'll give my views.
কিছুটা বিশ্রাম শেষে ইসহাক দার বিকেলে গুলশানে বৈঠক করেন বিএনপি, এনসিপি ও জামায়াতের প্রতিনিধিদের সাথে। বৈঠক হয় আখতার হোসেনের নেতৃত্বে এনসিপির চার সদস্যের প্রতিনিধির সাথে। বৈঠক শেষে নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, একাত্তর ইস্যুতে কথা বলতে প্রস্তুত পাকিস্তান। আর আখতার হোসেন বলেন, আগে যে শত্রুভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে।
আমরা তাদেরকে বলেছি একাত্তর ইস্যুটা দ্রুত সলভ করা উচিত। তারা বলেছে দে আর তারা এটাতে অগ্রগামী এবং they are ready to do it.
বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটাকে সব থেকে বেশি সেন্সিটিভ আকারে আমাদের বিবেচনায় রাখতে হবে।
এরপর ইসহাক দারের সাথে বৈঠক হয় জামায়াতের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের। দলটির নায়েবে আমির জানান, অমীমাংসিত বিষয়গুলোর সমাধানে আলোচনা হয়েছে। একাত্তর নিয়ে দুই দেশের সরকারের আলোচনা প্রত্যাশা করেন তিনি।
গত পনেরো বছরে তো বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কিছুটা একপেশে ছিল। এখন বাংলাদেশ সরকার বা আমরা সকলেই মনে করি যে এই রিজনে সকল নেবারিং কান্ট্রির সাথেই আমাদের সুসম্পর্ক থাকা দরকার এবং সেটা ব্যাপারে আমরা জোর দিয়েছি, ওনারাও জোর দিয়েছে। আমরা কোনো কথাই নেই, এসব বিষয় হচ্ছে যে দুইটি সরকারের আলোচনার বিষয়, আমরা আশা করি সরকার সেগুলো আলোচনা করবে। ধন্যবাদ। Thank you. জাতীয় নির্বাচন কখন কিভাবে হবে সেটা প্রাসঙ্গিকভাবে আসছে, এটা নিয়ে তেমন আলোচনা হয়নি।
সবশেষ বৈঠকে আসেন মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল। যদিও বৈঠক শেষে কোনো কথা বলেনি বিএনপি। রোববার পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের কথা রয়েছে ইসহাক দারের। দেখা করবেন প্রধান উপদেষ্টার সাথেও। এদিনই সই হতে পারে আধা ডজন সমঝোতা স্মারকের। Prasad Hasib, channel twenty four, Dhaka.
নিয়মের বাইরে গিয়ে সরকার হুকুম দিলে পদ ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রাজশাহীতে এক অনুষ্ঠানে তিনি জানান, বর্তমান সংবিধানে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিধান নেই। কেউ ব্যালট বাক্স ছিনতাই এবং কেন্দ্র দখল করতে এলে স্বপ্নভঙ্গ হবে বলেও হুঁশিয়ারি দেন সিইসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে শনিবার রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্রে মতবিনিময়। এতে যোগ দেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় সিইসি জানান, ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন করতে জোর প্রস্তুতি নিচ্ছে কমিশন। এবার ভোটের দায়িত্বে থাকবে না বিগত সময়ে ভোট জালিয়াতির সাথে জড়িত কর্মকর্তারা।
যারা অতীতে এ ধরনের কাজে সম্পৃক্ত ছিল তাদের তো আর পদায়নের প্রশ্নই আসে না, কিন্তু আমরা যথাসম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের জন্য সুন্দর নির্বাচনের জন্য যে ধরনের কর্মকর্তাকে পদায়ন দরকার আমরা খোঁজখবর নিয়ে একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাল্লাহ।
সিইসি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভোট কেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই, এবার ফাঁদ দেখবে তারা। যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতবো, বাক্স দখল করে জিতবো, সেই সুযোগ ইনশাল্লাহ তারা তারা পাবে না। চাইবে নাসিরুদ্দিন এই চেয়ারে থাকবে না,
নিয়মের বাইরে সরকার চাপ দিলে পদত্যাগের হুঁশিয়ারিও দেন তিনি।
যদি সরকার চাইবে তার ওনার হুকুম মতো কাজ করতে, নাসিরুদ্দিন আমি আমাকে এই চেয়ারে দেখবেন না আপনার, সেই সেই গ্যারান্টি আমি দিতে পারি।
সিইসি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, তবে আইনের পরিবর্তন হলে সম্ভব।
আমরা শাসনতন্ত্র এবং আইন দ্বারা গাইডেড, এর বাইরে আমরা যেতে পারি না।
রাজনৈতিক দলের কোনো বক্তব্য কমিশনের উপর প্রভাব ফেলবে না বলে জানান তিনি।
যদি এইরকম কোনো আইন আইন হয়, পিআর পদ্ধতিতে হয়, ওই জন্য যদি কোনো আইন হয়, শাসনতন্ত্র যদি পরিবর্তন হয়, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এটা এখনও রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে, তর্ক বিতর্ক পর্যায়ে আছে, রাজনীতি, এটা রাজনীতিবিদদের ব্যাপার।
নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার বিষয়ে স্পষ্ট করেন সিইসি। বলেন, বিচার চলাকালীন আওয়ামী লীগ ভোটে অংশ নিতে পারবে না।
কিন্তু এখন তো তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না।
Abrar Shair, channel twenty four, Rajshahi.
জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি নিচ্ছে, এসব বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে ডেটটা বলে দিচ্ছে, আমার রোড ম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে, আমরা ওইভাবে আমরা ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। জনগণ হলো ডিসিশন নেবে, মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলোর জন্য ভোটারমুখী হয়ে যাবে, সেই সময় দেখবেন এইসব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে না।
জাতীয় নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সেই সঙ্গে প্রার্থীদের পেশি শক্তি ও এআই ভিডিওর মাধ্যমে কাদা ছোড়াছুড়ি নিয়ন্ত্রণ, এমন অভিমত নির্বাচন বিশ্লেষকদের। তাই গোটা ভোট কার্যক্রম নিরাপদ রাখতে জাতীয় নির্বাচন নিরাপত্তা সমন্বয় সেল গড়ে তোলার পরামর্শ তাদের। মাকসুদুন নবীর রিপোর্ট।
বলা হচ্ছে বহু আলোচনা সংলাপের পর নির্বাচনী ট্রেনে দেশ, কিন্তু সেই ট্রেন শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে শঙ্কাও আছে নানা মহলে। যদিও আত্মবিশ্বাসে ভরপুর ডক্টর ইউনূসের সরকার।
কিছু উপদেষ্টার মুখ থেকেও শুনেছি, নির্বাচন কমিশনের মুখ থেকেও শুনেছি, সবার মুখ থেকেও শুনেছি, আর পত্রপত্রিকা তোমরা দেখতেই পাচ্ছ।
বিশ্লেষকরা মনে করছেন একে একে সব অনিশ্চয়তা যদি কেটেও যায়, থেকে যাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চ্যালেঞ্জ।
আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আইন শৃঙ্খলা, কোনো সন্দেহ নেই। এই কারণে যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে, অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা, প্রয়োজন বোধে একটা সমন্বিত নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা দরকার। তারা একটা রিস্ক অ্যাসেসমেন্ট করবে, রিস্ক ম্যাপিং করবে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা সংক্রান্ত কি কি ঝুঁকি আসতে পারে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি কোনো রকম পক্ষপাতদুষ্ট আচরণ না করে এবং প্রশাসনিক কর্মকর্তারা যদি কোনো রকম পক্ষপাতদুষ্ট আচরণ না করে, তাহলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি হয়।
আওয়ামী লীগের পতনের পর ভোটের মাঠে এবার বড় দল হিসেবে থাকছে শুধুই বিএনপি। অন্যদিকে দু একটি দলের প্রতি আনুকূল্যের ইঙ্গিত আছে সরকারের দিকে। এমন অবস্থায় পেশিশক্তি বনাম নিরপেক্ষতার চ্যালেঞ্জকেও বড় করে দেখছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক দলের নেতাকর্মীরা এরা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পার হইতে চায়, তারা যদি পেশিশক্তি ব্যবহার করে, তারা কি হুন্ডা গুন্ডা ওই যে ওইসবের আশ্রয় নেয়, তারা যদি মহার্ঘ বাণিজ্য করে, তাহলেও কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো বড় অন্তরায়।
এখন সহনশীল হতে হবে, না হলে পরিবেশ খারাপ হলে তো নির্বাচনই বন্ধ হয়ে যাবে। এই জন্যেই প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করতে হবে। এটা বড় দলের দায়িত্ব নিঃসন্দেহেই অন্য সব দলকে, সব প্রার্থীকে বিবেচনায় নেওয়া, সে যেমনই হোক না কেন, যত ছোটই হোক না কেন, সে ছোট দলের প্রার্থী একজন প্রার্থী, বড় দলের প্রার্থী প্রার্থী।
চাচা, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
নির্বাচনের ডামাডোল শুরু হতেই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভিডিও বানিয়ে প্রচারণা চলছে বিভিন্ন দলের পক্ষে, যেখানে স্পষ্ট কাঁদা ছোড়াছুড়ির বার্তা।
এআই জেনারেটেড ভিডিও, এই যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, এইটা যদি চলতে থাকে তাহলে পরিবেশ খারাপ হয়ে যেতে পারে। এই জন্যে এটাও এটা মনিটরিং করা এবং একই সঙ্গে এগুলো বন্ধ করা দরকার।
পর্যবেক্ষক ও গণমাধ্যমের সুযোগ সংকুচিত না করে বরং নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছ করতে যতটা সম্ভব উন্মুক্ত রাখার পক্ষে বিশ্লেষকরা। Maksudun Nabi, channel twenty four.
আমলাদের কাছে উপদেষ্টারা অসহায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর মঈন খান বলেন, কোনো দৈত্য দানব নয়, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় বিএনপি।
বুঝতে পারছি না
সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত এ নিয়ে জাতীয় প্রেস ক্লাবে সংলাপ, যেখানে শুধু রাজনৈতিক নেতাকর্মী নন, অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বিশিষ্টজনরা।
এই যে এবার একটা
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা চলছে।
সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে, তারা আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে, আপনি সেক্রেটারিয়েটে যাবেন, আমার জানি এরপরে আমার অনেক অনেক কথা বলবেন, সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে তারাই সবকিছু নির্ধারণ করেন।
সমালোচনা করেন দেশের আমলাতান্ত্রিক ব্যবস্থার।
আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন অনেক ক্ষেত্রে তারা অসহায়।
আজকে যে বইটি নিয়ে আমরা
প্রেস ক্লাবে তারেক রহমানের রাজনীতি নিয়ে অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান সমালোচনা করেন নবগঠিত রাজনৈতিক দলের নানা কর্মকাণ্ডের।
তাকে আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বলেন, কোনো দৈত্য দানব নয়, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় তার দল।
সংযোজন এবং ইতিহাস এই দেশের মানুষের জন্যে আমরা গণতন্ত্রের মাধ্যমে আমরা একটি রাষ্ট্র আমরা এমনভাবে গড়ে তুলব যেই রাষ্ট্রে সুশাসন থাকবে, মানবাধিকার থাকবে, সুষ্ঠু নিরপেক্ষ ভোটাধিকার থাকবে, মানুষের মৌলিক চাহিদা মেটানো হবে, এদেশে একটি ওয়েলফেয়ার স্টেট হবে।
রাজনীতির উপর আলোচনা বক্তব্য দিয়ে যাচ্ছি।
আর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ফ্যাসিস্ট আমলে গণমাধ্যম, বর্তমান ব্যবস্থা ও জনগণের প্রত্যাশা বিষয়ক সেমিনারে দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন যে রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হবে, তারা আগামীতে টিকতে পারবে না।
আমি সবসময় বলছি, মিডিয়া এবং রাজনীতিবিদ হ্যান্ড ইন গ্লোভ, মানুষ আলোচনা করে না। যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে বাংলাদেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন এসেছে, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল সেটা বুঝতে পারবে না, ধারণ করতে পারবে না, বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে তাদের জন্য কোনো জায়গা থাকবে না।
এসব অনুষ্ঠানে বিএনপি নেতারা আরও বলেন, বিভক্তি বিভাজন নয়, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
যে আমরা পারবো, আমাদেরকে সেই সামনের দিকে
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
নতুন সংবিধান প্রণয়নের বিকল্প নেই বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, পুরনো সংবিধানের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা রয়েছে। রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, নতুন সংবিধানে সংস্কার প্রস্তাবনা বাস্তবায়নের মাধ্যমে টেকসই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। নির্বাচন দিয়ে যদি দেশের মানুষ নতুন শাসন কাঠামো না পায়, তাহলে তাতে এনসিপি অংশ নেবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তিনি বলেন, ক্ষমতা হস্তান্তর হতে হবে নির্বাচনের মধ্য দিয়েই। নির্বাচনের ধরন কি হবে তা জাতির কাছে পরিষ্কার করার দাবি জানান তিনি।
বাংলাদেশের নির্বাচন আমরা কি বিদ্যমান যে সংবিধান, সেই সংবিধানকে রেখেই, বহাল তবিয়তে রেখেই যে সামনের নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ করি, তাহলে বাংলাদেশে ওই সংবিধানের মধ্য দিয়ে আবার ফ্যাসিবাদ ফিরে আসার একটা শুভ সম্ভাবনার জায়গা রয়ে যাবে। এই কারণেই আমরা বলেছি যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
ভোটের আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও এদিন শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা।
এবং তারা জানার চেষ্টা করেন ভোটারদের যৌক্তিক দাবি দাওয়াগুলো। নির্বাচনী উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, এই ভোট আয়োজনে জাতীয় দায়ে পরিণত হয়েছে।
ডাকসু নির্বাচনের উত্তাপ বাড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। হলপাড়া থেকে খেলার মাঠ, একাডেমিক ভবন থেকে চায়ের আড্ডা, সবখানে নির্বাচনী আমেজ। নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ, চলছে কুশল বিনিময়। হলে হলে শিক্ষার্থীদের খাবার ও নিরাপত্তার খোঁজ নিচ্ছে প্রার্থীরা। যদিও প্রশ্ন উঠছে এতে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা তা নিয়ে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল যে এটা এক ধরনের তাড়াহুড়া করে আনুষ্ঠানিকতা ডাকসু নির্বাচন না করে সবাইকে প্রথমে নির্বাচন আচরণবিধি সম্পর্কে সম্যক ধারণা দেওয়া।
এটা আসলে ভায়োলেট করতেছে না। যদি ভায়োলেট করে বলে ওনারা মনে করেন, অবশ্যই ওনারা তো নক করবেন, নক করলে আমরা সেগুলো সরিয়ে নিব।
আমাদের নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে সেখানে একটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা এই ধরনের আচরণকে তারা পছন্দ করছে না।
এখন পর্যন্ত প্রার্থীদের আচরণে সন্তুষ্টির কথা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তিনি আরও বলেছেন, ডাকসু নির্বাচন আয়োজন জাতীয় দায়।
সবার সাথে আলাপ করে, অংশীজনদের সাথে আলাপ করে, সাংবাদিকদের সাথে আলাপ করে আমরা সবাই মিলে মাঠে নেমেছি। সমস্যা আসছে, সমাধানের চেষ্টা করে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের ছাত্র সংগঠনগুলো যে আচরণ করেছে তাতে আমরা আশাবাদী।
শনিবার ছিল মনোনয়নপত্র ফিরে পেতে আপিলের শেষ দিন। একুশ তারিখ প্রাথমিক যাচাই বাছাইয়ে বাতিল হওয়া সাতচল্লিশ জনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে চৌত্রিশ জন।
এই পর্যন্ত চৌত্রিশ জন তাদের মনোনয়নপত্রগুলো ফেরত পাওয়ার জন্য আপিল করেছে। আমরা আগামীকাল আপিল নিষ্পত্তি কমিটির বৈঠক আছে, আমরা সব আবেদনগুলো ওই কমিটির কাছে পাঠিয়ে দেব। কমিটি যাদেরকে বৈধ মনে করবে তাদেরকে দিয়ে দেব।
সোমবার পর্যন্ত সুযোগ থাকছে প্রার্থিতা প্রত্যাহারের। ছাব্বিশ তারিখ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা, আর ভোট হবে নয় September. Ahmed Sohag, channel twenty four, Dhaka.
সঙ্গেই থাকুন।